আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্দর ও নারায়ণগঞ্জবাসীর দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ করতে যাচ্ছে Narayanganj city Corporation. ২রা আগস্ট থেকে বাস্তবে রূপ নিতে যাচ্ছে কদম রসুল সেতু। আমি যেখানে হাঁটছি এর উপর দিয়ে কদম রসুল সেতু নির্মাণ করা হবে, যার দৈর্ঘ্য হচ্ছে ৩.৫০ কিলোমিটার। সেতুটি ৫ নম্বর ঘাট থেকে ইস্পাহানি বাজার এই দুই প্রান্তে নির্মাণ হবে। নদীর দুই প্রান্তে কাজের কর্মব্যস্ত দেখে আমরা খুবই খুশি। পাশাপাশি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইবিকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ তার নিজ উদ্যোগে এই সেতুটি নির্মাণের এত মহাপরিকল্পনা করা হয়েছে। তো যারা সেতুর পরবর্তী আপডেট জানতে চান অবশ্যই পাশাপাশি থাকবেন।